আসসালামু আলাইকুম। নিজ জেলায় চাকরি, সিভিল সার্জন কার্যালয় ফেনী সম্প্রতি নতুন করে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে শুধু ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য কোনো জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। হ্যাঁ, এই সার্কুলারটি বিগত দুই হাজার চব্বিশ সালে একবার প্রকাশিত হয়েছে। তখন যারা যারা আবেদন করেছেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো এই সার্কুলারে মোট পাঁচটি ক্যাটাগরিতে একশো পনেরোটি লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারে কী কী সুযোগ সুবিধা থাকবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। ততক্ষণে যারা যারা এখন পর্যন্ত আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। ভিডিও শুরু করার আগেই আপনাদের কাছে বলে নিচ্ছি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে স্বাস্থ্য সহকারী পদে ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ড উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। দুই নম্বরে বলা হয়েছে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা civil surgeon office feni ও ফেনী জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, সকল তথ্য আপনারা ফেনী স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সের নোটিশে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পাঁচ নম্বরে বলা হয়েছে ল্যাবরেটরি, এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বরে বলা হয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা রয়েছে নিরানব্বইটি, এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে এই স্বাস্থ্য সহকারী পদটি অনেকগুলো লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে গাড়ি চালক, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। তো ভিউয়ার্স, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এ কর্তৃপক্ষ ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি বিভাগ ও সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
টাইপিং ও প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই ছিল মোট পাঁচটি ক্যাটাগরির একশো পনেরোটি লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখন আপনারা মূল কথায় আসি, আবেদন কিসের মাধ্যমে করবেন। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই W W dot sorry hat slash C S Feni dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখন মূল কথায় আসি, আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে। হ্যাঁ, আবেদন শুরু হবে তো ভিউয়ার্স আগামী ছয় পাঁচ সরি আবেদন শুরু হবে আগামী ষোলো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন শেষ হবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, দীর্ঘ প্রায় বিশ দিন সময় আপনারা পাবেন আবেদন করার জন্য। উক্ত পদে আপনাদের পছন্দ মতো আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করবেন। আর হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে যারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং দেখার সুযোগ করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।